তো নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা টপিক, মেন টপিক হচ্ছে যেটা হচ্ছে আমাদের ধান চাষ নিয়ে, ঠিক আছে। বর্তমানে যে ধান চাষের ধান চাষের জন্য যেসব হচ্ছে মাটিটাই হচ্ছে আমাদের মেন। মাটি থেকে যেটা হচ্ছে কথা ঠিক মতো মাটি শোধন হচ্ছে না, প্লাস হচ্ছে মাটিতে অনেক ধরনের রোগ দেখা যাচ্ছে, যেটা হচ্ছে মাটি শক্ত হয়ে যাচ্ছে। তো সেই জায়গাতে জল ধারণ ক্ষমতা অনেক কম হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে বোরো ধানের সময় এই জায়গায় হচ্ছে আমাদের যেটা ইউজ করানো হয়েছে, সেখান থেকে ইউজ করানো হয়েছে আমাদের ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের Bhuastra Super বলে, ঠিক আছে। তো Bhuastra সুপারের কী কাজ? মেনলি আমাদের মাটিটাকে শোধন করবে এবং প্লাস মাটিকে জল ধারণ ক্ষমতাও বেটার করে। তো আর এখানে দেখবেন যে এবং পাশকাঠিগুলো, ধান গাছের পাশকাঠি আছে, সেই পাশকাঠিগুলো অনেক ধরনের অনেক বেরিয়েছে, প্লাস এবং ধানের শীষগুলো সুন্দর বেরিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যেটা হচ্ছে কথা, ফলনটা খুব সুন্দর হয়ে আছে। তো মেনলি আজকে এটাই বোঝা যাবে এখানে কি কি দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে যেটা হচ্ছে Olif 16, যেটা হচ্ছে আমাদের ফলনটাকে বৃদ্ধি করার জন্য এবং গাছটাকে পরিপুষ্ট করার জন্য, এবং যখন শীষ বেরিয়েছে তখন হচ্ছে ইউজ করা হয়েছে গ্রো ম্যাজিক বলে, ঠিক আছে। তো গ্রো ম্যাজিক, তো ওটা কি হচ্ছে, ফলনটা আরও বৃদ্ধি করে নিয়ে আসে। মেনলি বর্তমানে যে মাটিটা নষ্ট হয়ে যাচ্ছে, তো মাটিটা নষ্ট হওয়ার কারণ কি হচ্ছে, ওরা বর্তমানে রাসায়নিক সারের অতিরিক্ত প্রয়োগের ফলে যে মাটি জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, মাটিটা অনেক শক্ত হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে Bhuastra বলে সুপার বলে যে সেটাই যদি ইউজ করা হয়, সেটা কি হচ্ছে, মাটিটাকে শোধন করছে, প্লাস হচ্ছে মাটিটাকে উর্বর ক্ষমতা বাড়াচ্ছে, প্লাস হচ্ছে মাটিতে অনেক ধরনের যে জীবাণু থাকে, উপকারী জীবাণু, সেগুলোকে মারছে না এবং প্লাস হচ্ছে সেগুলোকে মডিফাই করছে, এক নম্বর কথা, ঠিক আছে। তো আর এবং ফসলগুলো দুর্দান্ত লেভেলে করছে। আর এখানে যে ধান চাষের একটা বেনিফিট যেটা হচ্ছে দেখা যায় যে Bhuastra Super যদি ইউজ করা হয়, তো সেখান থেকে যেটা হচ্ছে কথা গাছের গ্রোথ প্লাস হচ্ছে গাছের পাশকাঠি প্লাস হচ্ছে গাছের ফলন বৃদ্ধিটাও ক্ষমতা বাড়ায়। এবং দেখবেন যে অনেক সময় দেখবেন জমিতে অনেক ধরনের পোকামাকড় যে শিকড় কেটে দিচ্ছে এবং সেই শিকড় কাটার থেকেও হাতের থেকেও রক্ষা করে। প্লাস যেটা হচ্ছে কথা, আর যেই এই জমিতে আর কি কি দেওয়া হয়েছে, এখানে আমাদের দেওয়া আছে Olif 16 বলে, ঠিক আছে। Olif 16-এ কী কাজ আছে, 16 রকমের কাজে, মানে 16 রকমের ভিটামিন বলতে গেলে খাবার দেয়, প্রদান করে গাছে, যে 16 রকমের A to Z যেটা হচ্ছে খাবার প্রয়োজন হয় সেটা ও প্রদান করে Olif 16, সেটা দেওয়া হয়েছিল গাছের গ্রোথের জন্য। এবং প্লাস যেটা হচ্ছে আমাদের ফলনটা আরও বৃদ্ধি করার জন্য, যেটা হচ্ছে আমাদের দু এক যখন সে ধানের শীষ যখন বেরিয়েছিল তখন দু একটা শীষ দেখা যখন দিয়েছে তখন আমরা গ্রো ম্যাজিক ইউজ করেছি। তো গ্রো ম্যাজিক স্প্রে করার ফলে কি হচ্ছে, এবং ফলনটা অতিরিক্ত বৃদ্ধি করে নিয়ে আসছে। এবং যেখানে আমরা বিঘা প্রতিতে 10 মণ বা 20 মণে যেখানে অনেকে পায়, ঠিক আছে, সেখান থেকে এই 20 এবং 22 মণও পাওয়ার ক্ষমতা বেশি রাখে, ঠিক আছে, ফলন ধারণার ক্ষমতা রাখে। তো যেটা হচ্ছে এই জায়গা থেকে আমরা এই জমিতে ইউজ করানো হয়েছে। তো এইখান থেকে দেখানো হবে যে এখানে গাছের গ্রোথ কেমন হচ্ছে এবং গাছের পাশকাঠি কেমন হারে বেরিয়েছে। তো এই যে মেন এবং গাছের ফলনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ধানের শীষ খুব সুন্দরভাবে বেরিয়েছে। বর্তমানে যেটা হচ্ছে কথা, আমাদের যে যারা যারা ইউজ করেনি এবং পাশের জমিটা দেখাবো, যে জমিতে একটু নামিতে ইউজ করে, মানে নামিতে লাগিয়ে ফেলেছে এবং প্লাস হচ্ছে গাছের গ্রোথটাও দেখবেন এবং গাছের পাতাগুলো মরে মরে আসছে, এগুলো দেখতে পাবেন যে গাছের কন্ডিশন কি আছে। এইখানে সবাই দেখতে পাচ্ছেন, এমনি দেখতে পাবেন যে গাছের পাতাগুলো হালকাভাবে মারা গিয়েছে এরকমভাবে। তো এই যে ফলে যদি Bhuastra Super যদি ইউজ হতো সেই জায়গা থেকে এই যে গাছের পাতা মরে যাওয়া প্লাস এই যে গাছের গ্রোথ হচ্ছে না, সেই সব দিক থেকে এবং গ্রোথের দিক থেকেও নিয়ে আসবে ফলনটা। তো বন্ধুরা, আপনারা যারা সব দেখলেন যে গাছের কীরকম রেজাল্ট এবং গাছের ফলনের হার যেটা দেখতে পেলেন, তো আপনারা সবাই একবার ইউজ করে দেখুন তো কিভাবে পাবেন এবং ইন্ডিয়া গ্রোর যে Bhuastra super, Olif 16, MI spray plus Grow Magic, তো এইসব জিনিস কী করে পাবেন, এগুলো হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে নিচে ডিসক্রিপশনে। প্লাস তো এই জায়গায় কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিভাবে আরও ফসলটা বাড়াবেন এবং ধানের ফলনটা বৃদ্ধি করবেন। তো আমরা পুরো সাপোর্ট সিস্টেম করবো ধানের ফসলে ফলনটা বৃদ্ধি করার জন্য। তো কী আরও কিছু যদি এক্সট্রা কিছু জানার যদি কিছু থাকে, কীভাবে ইন্ডিয়া গ্রোর প্রোডাক্ট ইউজ করার ফলে ধানের ফলনটা কীভাবে বৃদ্ধি করব, যদি আরও কিছু যদি কোশ্চেন থাকে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সো আমাদের এই চ্যানেলটাকে আরও ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীকালে আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন।
Real. You try to hide what you feel. Oh, they try to push on my deal. Take your time to complete.